সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, একেবারে আগুন বলবো না ঝড় বলবো না তুফান বলবো, কি বলবো দর্শক, মানে বলা বোঝা শোনার কোনো ভাষা নাই। এতটা আমদানি হয়েছে, দেশি বলেন, ইন্ডিয়ান বলেন, বোল্ডার বলেন, প্রত্যেকটা বলদ জোড়ার এত এতটা আমদানি হয়েছে। আমি দেরি করবো না, সংক্ষেপে দু একটা জোড়া বলদের দাম জানবো, বলদ জোড়াগুলো বাজার দর কেমন যাচ্ছে অবশ্যই একটা তথ্য নিব। নতুন দর্শক চাচ্ছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবো, ভিডিওগুলো করিও স্যার যেহেতু আপনার জন্য ইনশাল্লাহ একদিন না হলে একদিন উপকার হবে, তো ওই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে একটা সুন্দর মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন। একটা মন্তব্য অনেক বেশি উৎসাহ করে ভিডিওগুলো করতে উৎসাহতে। তো শুরুতে দেখা পাচ্ছি মার্শাল্লাহ সুটাম দেহের এগুলা দাম জানবো। এখানে আমার একটা বড় ভাই আছে, একটা কথা বলি, বড় ভাই লিগাল তথ্য দেবে ইনশাআল্লাহ, ভালো লাগবে আপনাদের। সালামু আলাইকুম। আজকে বলদ মনে আছে কয়টা?
দুইটাই ভাই নিয়ে আসছে বল,
দুইটাই আছে তাই না? মার্শাল্লাহ। এগুলা হাইটে কেমন আছে মনে হয়?
দেখ ভাই ইন্ডিয়ান ভাই,
হ্যাঁ, এগুলা হাইটে কেমন আছে
পাঁচ ফিটের উপরই আছে,
দর্শক? পাঁচ ফিটের উপর আছে। দাম চাওয়া হচ্ছে কেমন?
সাড়ে ছয়শো
সাড়ে ছয় লক্ষ। দর্শক পাঁচ ফিট প্লাস সাড়ে ছয় লক্ষ দাম চাওয়া হচ্ছে। কাস্টমারকে দাম তো দিচ্ছে,
দিচ্ছে এক একজন এক এক রকম,
কেমন দাম দিচ্ছে?
পাঁচ পাঁচ ভাঙ্গে।
যার যেরকম পড়তো না, ঠিক আছে, আমি বলছি না দর্শক লিগ্যাল কথা বলবেন।
কেবল আসলাম তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো শেষ টার্গেট কেমন টাকার মধ্যে বিক্রি হতে পারে? একটা টার্গেট কেমন আছে?
ছয়ের কাছাকাছি, ভাঙ্গে পুরো বা ছয়।
ছয়ের কাছাকাছি। দর্শক ছয় ভাঙে চুরো বা ছয়ের কাছাকাছি এরকম একটা টার্গেট নিয়ে আসে, জানি না কত হবে। আমি তো বলছি আমি একটা মাধ্যম, আপনাদের শুধু ভিডিওতে বলতেছি ও দামগুলো জানাচ্ছি। আপনাদের যে কম দামে দিবে কম দামে পাওয়া যাবে এমন কোনো কথা নয়, আপনাদের দেখে শুনে দাম দর করে দাম দর সাপেক্ষে কিনতে হবে। ঠিক আছে দর্শক, আমি যতদূর পারতেছি টুকটাক করে দামগুলো জানাচ্ছি, যতদূর চাপের মধ্যে এই চাপগুলো অপেক্ষা করে হোক। সালামু আলাইকুম চাচা, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
ওয়ালাইকুম সালাম। চাচ্ছে সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ লক্ষ। কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে মনে হয়?
চারশো আশি পাঁচশো।
চার লক্ষ আশি, পাঁচ লক্ষ দাম দিচ্ছে। কতর মধ্যে বিক্রি করা যাবে শেষ টার্গেট? বিশ হাজার। দর্শক পাঁচ লক্ষ বিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে এই জোড়া বলদটা। পাঁচ লক্ষ বিশ টার্গেট আছে। মহাজন আছে পিছনে, মহাজন আছে, মহাজনের কাছে দাম জানা যাবে। এখানে একটা জোড়া আছে মার্শাল্লাহ সুটাম দেহের। সালাম আলাইকুম, আপনার কাছে আসলাম ঘুরে ফিরে।
ওয়ালাইকুম সালাম।
এইটা কত দাম রাখছেন সুটাম দেহের? এইটা এটার দাম কেমন চাচ্ছেন?
দুটা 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 একটা করে দাম হয়
দুইটা? হ্যাঁ দুইটাই, না দুইটাই বলছি যে এই জোড়াগুলো সাড়ে ছয় লক্ষ।
দুটা সাড়ে ছয়শো,
কাস্টমারে কেমন দাম দিচ্ছে মহাজন?
পাঁচশো পাঁচশো দশ।
পাঁচ লক্ষ, পাঁচ লক্ষ দশ। শেষ টার্গেট কত হলে বিক্রি করা যাবে?
এখন কত পর্যন্ত হয় দেখি দিনে
এক টার্গেট চাচ্ছি, টার্গেটটা কেমন যে
ছয় ভাঙবা করে ভাঙবা করছে।
তো বুঝতে পারছি দর্শক, ছয় লক্ষ কেউ ভাঙতেও বলতেছে।
তো যেহেতু হাটে নিয়ে আসছেন দাম দর করবে, মন খারাপ করার দরকার নেই, একজন একক দাম করবে। এখানে একটা আছে তিনটা পুরাই একজনের আমদানি কালেকশন। সালাম আলাইকুম। আপনার এটা কত দাম হলে বিক্রি করা যাবে কোন তো? হ্যাঁ,
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ, মার্শাল্লাহ। ধরুন সাড়ে পাঁচ লক্ষ যাতে বিক্রি। পিছন থেকে কলেজ দেখা, এগুলা প্রত্যেকটা মালই বাপ জানের মাল, প্রত্যেকটা প্রত্যেকটা মালে ছয়টা মাল দেখালাম, ছয়টা এই শুধু এক মহাজনের, এই মহাজন এই ছয়টা মাল কালেকশন করেছে মার্শাল্লাহ। মোটামুটি ভালো, খারাপ নয়। হাট ব্যাপারে প্রত্যেকটা মাল মাংসের উপযোগী, আমি বলতেছি প্রত্যেকটা মাল একেবারে ভরপুর মাংস বললে বলা যায়, যতদূর যাচ্ছি দেখাচ্ছি একেবারে ভরপুর মাংস। তো আমরা একটু আরও যেগুলো মানসম্পন্ন মাংস আছে এগুলো একটু দাম জানি, যেহেতু ভোল্ডার ভোল্ডারগুলোতে দাম জানা শুরু করে দিই, তারপরে ইনশাল্লাহ ওদিকে দাম জানাবো ইনশাল্লাহ। এদিকে আর একটু সিলকা উঠে গেছে, সময় দেন আমাকে, একটু সময় দেন। হ্যাঁ, এই জোড়া বিক্রির দাম খালি বলবেন।
জোড়া বিক্রি দাম
হ্যাঁ,
পঁচপান্ন, তিনশো পঁচপান্ন,
পঞ্চান্ন। ওইটা বিক্রি বিক্রি রেট।
পঁচপান্ন, তিনশো পঁচপান্ন,
আচ্ছা, ওইটা ওই ভাই লাস্টে আমার ষাট পর্যন্ত বলছে, হবে না তাই না? আমি বলছি সত্তর, দুই হাজার টাকা কমলে হবে। দর্শক মহাজন না যাবো লিগাল কথা ভাই, তারপর যারা আছে এটা কত হলে বিক্রি করা যাবে?
তিনশো ষাট।
তিনশো ষাট তাহলে বিক্রির দাম মাশাআল্লাহ। চার নম্বর জোড়াটা দেখতেছি,
মাশাআল্লাহ। দেখো দেখো বা
মাশাআল্লাহ চার লক্ষ দশ হাজার বিক্রির দাম। সব যে বিক্রির দাম এগুলা বলছি।
বিক্রি আমি বলছি আচ্ছা ভালো করে মেলা টাকার গরু দিবা, এর লোকের দেশে পাঁচ পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ করে পাওয়া যাবে না।
হ্যাঁ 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 তাই তাই তাই। দর্শক মহাজন মানুষ, তারপর আমার নাম্বারটা লিখছি, আপনার নাম্বারটা একটু শেষ সময় বলে দেবেন আমাকে।
Zero one seven one nine nine three double one four eight.
Zero one seven one nine nine three double one four eight. দর্শক দিয়ে দিলাম, কেন যে মহাজন তো গত চার বছর যাবত লাভ নাই, এই তো বুঝছেন।
দালালে পাল্লাত পড়ে আমরা ব্যবসায়িক নম্বর দেয়, আজ দালালে পাল্লাত।
ইয়ে তো ওখানে আসছে চার পাঁচটা ভাই, সবাই বললাম ভাই আপনারা এক এক কিনুন ভাই, কারো পালাতে পারেন না মরে যাবেন। তাই আমি বললাম ঠিক আছে দেখে শুনে কিনেন। এই যে আমার ছোট ভাইয়ের কাছে যাচ্ছি, ছোট ভাই হাট সেরা মাল কালেকশন করেছে মাশাআল্লাহ। কয়টা আছে আজকে?
আঠারো পিস মাল আছে ভাই।
আঠারোটা। বেচা বিক্রি
দাদা বিক্রি চারটা বিক্রি করেছি ভাই,
এই যেখানে লটে দেখা যাচ্ছে পাঁচ ছয়টা, এগুলা একটু পার পিস।
ছয়টা, ওই সামনে চারটা আছে।
আর এই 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 জিনিসগুলো দেখা, এগুলা মনে হয় কেমন করে দাম একটু বিক্রির দামগুলো বলো জোড়া।
দাম করা যাবে না ভাই এগুলার, একবারে দাম করবে আপনার একশো পঁচাত্তর করে।
হ্যাঁ, পার পিস। দর্শক দাম করা যাবে না, দামের অপশন নাই, কোনো সুযোগ নাই। এক লক্ষ পঁচাত্তর হাজার পার পিস। দেখবেন আপনারা, কোনো দামের সুযোগ নাই, যা বলবে তাই, এক কথা এক দামে মাল বিক্রি করে, এক দাম এক রেট এক দরে মাল বিক্রি হবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা পার পিস। যেটা দেখাচ্ছি এই যে এখান থেকে এই পর্যন্ত ওই সাইডে আছে পাঁচ ছয়টা, লিউন ভাই ওই সাইডে নিয়ে আছে, এগুলো লিউন ভাইয়ের মাল। তো দাম দরের সুযোগ আর কি নেবেন কোন, দাম দর যেটা বলবে যেটা চাইবে এটাই। প্রত্যেকটা যেহেতু বলছি লিউন ভাইয়ের কালেকশনই শেষ নাই, এগুলো আমদানি আগে দেখে নিন।
প্রত্যেকটা জোড়া বলদের আমদানি একটু দেখাচ্ছি যে কত আমদানি কালেকশন রয়েছে মাশাআল্লাহ।
বেতন কত?
সালামু আলাইকুম। আরাফাত ভাইয়ের সাথে কথা না বলে দিন যাবে না তো। বিক্রির দাম বলবেন আরাফাত ভাই?
এই দুটা পাঁচচল্লিশ দাম, তিনশো।
হ্যাঁ, তিনশো পাঁচচল্লিশ বিক্রি বললেন আরাফাত ভাই।
আগে বেচা দাম, আগে বেটা দাম, আগে বাটা দাম, আগে বাটা দাম।
বিশ পঁচিশের মধ্যে হবে আরাফাত ভাই?
না ভাই, না না না,
হবে না তাই না? দর্শক আরাফাত ভাই বলছে হবে না। আর এই দুটো বাটা দাম বলেন তো।
পঁয়ত্রিশ করছে, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দর্শক পঁয়ত্রিশ বলছে, ও বাবা ঠিক আছে আরাফাত ভাই। দর্শক যা বলবে তাই, পঁয়ত্রিশ বলছে। মানে কিন্তু আরাফাত ভাই তো খামারে মাল থাকে, বাসায় পালন করে, জানে মিথ্যা কথা বলবে না। কি লাভ বলে মিথ্যা কথা বলে? অনেকে মিথ্যা কথা বলে ভিডিওতে, কিন্তু আরাফাত ভাই লয়। ওই জন্য আরাফাত ভাই মালগুলো আমি দেখাচ্ছি, কোয়ালিটির দাম জানাচ্ছি, উপকার একদিন হবে ইনশাল্লাহ। এখানে
পাঁচটা নি হাঁটু রে, পাঁচটা নি হাঁটু। পছন্দ হয়, পছন্দ হলে বলতাম।
কেমন দাম চাচ্ছেন জোড়াটার? কত দাম চাচ্ছেন জোড়ার?
দাম তিনশো বিশ,
কাস্টমারে কত বলছে?
সত্তর পঁচাত্তর বল।
যা যেরকম পড়তা। টার্গেট কেমন আছে, কতর মধ্যে বিক্রি হবে?
টার্গেট আশি পঁচাশি এরকম হলে বেশ পার।
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক আশি পঁচাশি টার্গেট আছে, এরকম হলে বিক্রি হবে। আজকে বলদ নিয়ে সবাই পেরেশান, হয়রান পেরেশান হয়ে গেছে। আমি দাম জানা পারতেছি না, ভিডিও করা পারতেছি না বলদের চাপে। হ্যাঁ, ভিডিও আর বাড়াবো না, শেষ করে দেবো। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো বেশ সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আরও একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন দর্শক, সুস্থ ও সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। মাথার ব্রেন তো কাজ করতেছে না আজকে।